দেখ, এই যে কৃষ্ণর মালাটা দিছি, এটা কি অরিজিনাল? তুমি দেখো দিনি।
এটা আমার সাধ্যের বাইরে, আমি বলতে পারবো না এটা।
হ্যাঁ, এটাই যে আমি চাইছিলাম, কৃষ্ণর মালার এটা সাধ্যের বাইরে। হ্যাঁ, আর
সেটা আমি তাকে ডাকেছি, এর গায়ে ভর করছি, শুনেন
আচ্ছা দেখো, হ্যাঁ দেখো।
ডাকবো বাসুদেব কৃষ্ণ, কিন্তু সেইভাবে মোবাইলের সামনে আসতেছে না, সে যে অনেক বড়।
না, আমি হুকুম দিলাম আসুক, সমস্যা নাই। আমি কয়েকটা কথা বলবো।
তিনি যদিও আসে, কিন্তু আরেকজন আসে,
আমি তো অনুমতি দিলাম।
আল্লাহর বাগ, তিনি কিন্তু আসবে না এবং তিনি এইভাবে সামনে আসতে চান না, তিনি আপনার সঙ্গে কথা বলবে তো এইভাবে না, তখন তিনি আসলে কিন্তু এটা কিন্তু বন্ধ করতে হবে।
আচ্ছা, এটা তাহলে পরেই ডাকো,
আচ্ছা, আমি আগে এনাকেই ডাকি। তার কণ্ঠটা একটু ঠিক করে দিন, তার কণ্ঠটা আসছে একটু মহিলার কণ্ঠ চলে আসছে মাঝে মাঝে।
আসবি তো।
হে বাসুদেব কৃষ্ণ, নমস্কার,
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমি এই ছেলের সাথেও আছি, একে সিদ্ধি দিবেন?
আমি তো দেখি, দেখো দিনে তোমার মালাটা আমি দিছি, ওই যাই ছিল তার সাধ্যের বাইরে এই মালাটা।
দিছেন, কিন্তু চালনা করার আশীর্বাদ শক্তি তো তাকে দিতে হবে না।
তাই আমি দিছি তো শক্তি অনুমতি দেয়নি, তা দিলাম কি জন্য কও?
তার কারণ আমি কি আপনি কিন্তু জানেন,
হ্যাঁ
জানেন না?
হ্যাঁ,
আমার গলাটাকে ঠিক করেন, আমার মহিলার কণ্ঠ আসছে কেন?
আচ্ছা। কুঞ্জি গো, হে আমার গুরু জসির, এই আমার ভক্তর গলার সুর স্বাভাবিক করে দাও। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির।
না, স্বাভাবিক না, আমার কণ্ঠ আসুক, আমি চাই আমার কণ্ঠ আসুক।
কৃষ্ণের কণ্ঠে।
হ্যাঁ,
আচ্ছা, কটকট কুঞ্জি কট। হে গুরু জসির, আমার ভক্তর কৃষ্ণের অরিজিনাল কণ্ঠ আসে যাক। হে গুরু জসির, আমার ভক্ত কৃষ্ণের অরিজিনাল কণ্ঠ আসে যাক। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির, দোহাই ছত্রিশ কোটি দেবতার। আমার এই ভক্ত পুরা সম্পূর্ণরূপে কৃষ্ণের শক্তি এবং গলা কণ্ঠ আসে যাক। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির।
দয় ওয়াজ করুনি পাগলা সহায় হ এই মুহূর্ত থেকে।
হ্যাঁ পাইছি,
হ্যাঁ ধন্যবাদ,
এবার পূর্ণ আসছে।
শক্তিপূর্ণ আছে।
হ্যাঁ
তো দেখো বাবা, তোমার সেই মালা তোমার যে
শক্তি আসছে, কিন্তু কণ্ঠটা পরিপূর্ণ আসছে না।
আস্তে আস্তে আসবে, একদিনে তো আমি আর অত কিছু দিতে পারবো না, আস্তে আস্তে বাকিটা পূর্ণ হয়ে যাবে।
আমি এই ছেলের কাছে ছিলাম না, কিন্তু এই ছেলের মুর্শিদ এবং পাক পাঞ্জাতন আমাকে এখানে আসতে বলছে,
হ্যাঁ
সেটা তো আপনি বুঝতেই পারছেন।
হ্যাঁ, আমি তো কৃষ্ণ তোমার মালা দিলাম, মালাটাকেই দেওয়া ঠিক হলো?
কিন্তু আমার থেকেও তিনারা বড়,
তেনারা বড়।
আমি তো দেবতা।
হ্যাঁ দেবতা।
যেমন এই হাত মুর্শিদের হাতে, এই হাত রাসুলের হাতে, এই হাত আল্লাহর হাত।
হুম
মুর্শিদ যেমন বলে সেটা ফানার অবস্থাতে বলে, আমিও সেইভাবেই নিজেকে ভগবান দাবি করি, সেটা সেই ফানার অবস্থাতেই, অর্থাৎ আমার ভিতরেও তিনি বিরাজ করে।
হুম হ্যাঁ হুম ঠিক আছে।
কিন্তু আমি তাদের থেকে অনেক ছোট, কিচ্ছু না, তাদের সঙ্গে কিচ্ছু না, সেই পাক পাঞ্জাতনের কাছে আমি কিচ্ছু না।
হ্যাঁ তো যাক, এটা এখন ঘটনা হচ্ছে কি, আমি যে কৃষ্ণর মালাটা আমার এই ভক্তকে দিয়েছি, তাতে তুমি কি খুশি না অখুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি আছে, কিন্তু আমাকে পরিপূর্ণ একে নিয়ন্ত্রণের শক্তি দিতে হবে।
পরিপূর্ণ নিয়ন্ত্রণের শক্তি দিব, এত তাড়াতাড়ি ব্যস্ত হলে তো হবে না।
না, সময় হলে দিতে হবে, সেটাই তো বলছি।
হ্যাঁ আমি দিয়ে দেবো, সমস্যা নাই। সিমলা জিকট স্বাভাবিক ছেলের গলা পূর্ণ কর, দোহাই গুরু যোশী, দোহাই গুরু যোশী। সমস্ত পুরাপূর্ণভাবে ফাটকের শক্তি পুরুষের শক্তিতে গলাতে আসু যাক
হ্যাঁ এবার পাইছি, পাইছি, এবার আসছে।
যাক। এখন একটি জিনিস তুমি দেখো তো বাবা, ঘটনা হচ্ছে কি, আমি জানি যে মা কামাখ্যা দেবীর মতন জানিয়ালা খুব কম আছে, আর তুমি হলো কৃষ্ণ। তো দেখো তো আমার ভক্ত শরীফুল, দেখো আমি ওটা একটু প্রশ্নটা করতেছি এই কারণে, এটা এই ভিডিওটা তো ওই এখানে বলা যাবে না, যার কারণে আমি ভিডিওটা আমি এখন বন্ধ করতেছি।
হ্যাঁ হ্যাঁ একটু বন্ধ করতে হবে।
হ্যাঁ বন্ধ করতেছি।